আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, আপনারা যে আজকে আমার চাচার জানাজায় আসছেন, আমি শুধুমাত্র একটা কথাই বলবো। আজকে আপনারা আমার চাচা মারা গেছেন বলেই আপনারা জানাজায় শরিক হইতে আসছেন। তবে জানাজা সবার জন্য জানাজা নয়, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার জন্য জানাজা নেই। আমাদের এই জানাজা থেকে একটা শিক্ষা নিতে হবে, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আমাদেরকে। কারণ আমার চাচা নয়, আমি নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে একেবারে কিয়ামত পর্যন্ত যত এখানে আল্লাহর বান্দারা আসবেন, প্রত্যেকের কাছ থেকে আগে নামাজের হিসাব নেবে। সুতরাং আগে আমাদের জন্য নামাজ ফরজ, একটা কথা। 2 নাম্বার কথা হচ্ছে, এই জানাজা থেকে আমরা এই শিক্ষাটা নেব, যিনি আজকে মারা গেছেন, তার রেখে যাওয়া সম্পদের হকদার কে, মালিক কে? ওনার যে রেখে যাওয়া সম্পদ আছে, সেই সম্পদের মালিক কারা, কে বা কারা? ছেলেমেয়েরা নয়, ছেলেমেয়েরা আসতেছে তৃতীয় নাম্বারে। 1 নাম্বার হকদার হচ্ছে মৃত ব্যক্তি থেকে কেউ যদি টাকা পয়সা ধন দৌলত পেয়ে থাকে, তার কর্জ ঋণ করা হচ্ছে 1 নাম্বারে। তার কর্জ ঋণ পরিশোধ করাটা হচ্ছে তার সম্পদের মালিক, অর্থাৎ যারা কর্জ পাবে তারাই হচ্ছে প্রথম মালিক। 2 নাম্বার মালিক হচ্ছে যিনি আজকে আমাদের থেকে চলে গেছেন, উনি যদি কোনো ওসিয়ত, যদি কোনো শরীয়ত সম্মত যদি ওসিয়ত করে থাকে, তাহলে ওই ওসিয়ত পালন করাটা তার সম্পদ থেকে পালন করতে হবে। এটা হচ্ছে 2 নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে তার ওয়ারিশগণ। তাহলে আমরা আজকে অন্ততপক্ষে এই জানাজা থেকে এই শিক্ষাটা নিই যে মৃত ব্যক্তির প্রথম হকদার হচ্ছে, রেখে যাওয়া সম্পদের হকদার হচ্ছে যারা তার থেকে দেনা পাবে, তাদের এই দেনাটা পরিশোধ করা। আমাদের অনেকেই আছে আগে টাকা পয়সা ধন দৌলত এগুলা নিয়ে কাড়াকাড়ি করে, অনেক ভাইয়ে ভাইয়ে ঝগড়া, ভাইয়ে বোনে ঝগড়া, অনেক ঝগড়া হয়। আগে কিন্তু তার ঋণের বোঝা কেউ নিতে চায় না, সর্বপ্রথমে তার ঋণের বোঝাটা পরিশোধ করতে হবে তার সম্পদ থেকে। আমি আমার এলাকাবাসী এবং আমার আত্মীয় স্বজন সবার কাছে এই আবেদনটা আজকে আমি এই আমার চাচার জানাজার মধ্যে থেকে রাখলাম আপনাদের প্রতি।